না, কারণ আমি মারতেই পারি না।
有人，
ইয়ে মানে আরেকটা আর এখানে যে নাঙ্গলটা দিয়ে ভেবে মেরে একটা ডাউন করে নিজেরও ডাউন হয়ে যেতে হবে এইভাবে। আর যেই এইভাবে রায়টা দিতে হবে, দিয়েও যদি গুলো ফেলে এই পাশটা ঘুরে যাইয়ে মেরে যে মরতে হবে এনিমির কাছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ আমি আজকে আপনাদের টিপস অ্যান্ড ট্রিক দেবো কীভাবে আপনারা সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টারে উঠবেন আর নাইন নাইন বুইয়া স্ট্রাইক বানাবেন। তো আজকে এই ট্রিক্সটাই থাকবে, তো যারা দেখবে ভাই সবাই আগে ভিডিওটা লাইক করে দাও, আর যেন কেউ বলো না তুমি প্লাটিনামে রয়েছে কেন এখনও গ্র্যান্ড মাস্টারে না উঠে। আসলে ভাই আমি নুব, ভণ্ডামি করছি। যাই হোক, আমি এখন অনেক পুরো প্লেয়ার আর কি, তোমাদের টিপসটা দেওয়ার জন্য আমি এখনও গ্র্যান্ড মাস্টার উঠিনি আর কি। আর এখানে ফার্স্ট রাউন্ডে আমাদের এম পাঁচশো কিনতে হবে, আর এখানে এখন আমাদের এখন ছাড়বে আর কি। আর এখানে ছাড়লে তোমাদের আমি দেখাবো কীভাবে তোমরা এনিমিদের মারবা আর তোমরা কীভাবে এখন গ্র্যান্ড মাস্টার উঠে যাবে এক দু ম্যাচ খেলে আর নাইন নাইন বুইয়া স্ট্রাইক বানাবা। আর তো দেখো এখানে ছেড়ে দিয়েছে আমাদের আপাতত, তো এইভাবে আমাদের এমনিতে উঠে যেতে হবে। আর তো আমার আমার টিপসটা ফলো করলে তোমাদের গ্র্যান্ড মাস্টার উঠানোর থেকে কেউ আটকাতে পারবে। এইভাবে এখানে একটা ওয়ান ট্যাপ বসাতে হবে, কিন্তু ওয়ান ট্যাপ লাগলে না। আর এখানে একটা বসাতে হবে, এখানেও লাগলে না, কারণ আমি মারতেই পারি না।
有人，
ইয়ে মানে আসলে আমার চেয়ে ভালো কেউ ওয়ান ট্যাপ মারতে পারে নাকি। আমি রকে পেপের মানে রকে পেপ হওয়ার ইয়ে দিয়েছি। আর এখানে আমাদের এই যে কি মাকড়সা ক্যারেক্টার ছাড়তে হবে, স্পাইডারম্যান ক্যারেক্টারটা। আর এখানে যে নাঙ্গলটা দিয়ে ভেবে মেরে একটা ডাউন করে নিজেরও ডাউন হয়ে যেতে হবে এইভাবে। ইয়ে আসলে এটা মানে ফার্স্ট রাউন্ডে আর কি রুলস আর কি, একটা মরে মরতে হবে। আর এখানে আমাদের ভাই পুরো প্লেয়ার থাকতে আমাদের কোনো চিন্তা আছে? এই যে আমার যে টিমমেটগুলো ভাই, আমি র্যান্ডমলি স্টার দিছি, আর তোমরা র্যান্ডমলি শিখতে পারো। এই র্যান্ডমলি এবার নেট চলে গিয়েছে, আসলে র্যান্ডমলি এই জন্য খেলতে নাই আর কি।
有人，
আর যেহেতু আমি র্যান্ডমলি তোমাদের আর কি ইয়ে ভাই এরও নেট চলে গিয়ে, আর যেহেতু আমি র্যান্ডমলি তোমাদের ইয়ে দিচ্ছি আর কি, মানে টিপস অ্যান্ড ট্রিক দিচ্ছি র্যান্ডমলি কীভাবে তোমরা গ্র্যান্ড মাস্টার পারে। এই যে ভাই এই মানে র্যান্ডমলি ভাই এইভাবে করে প্লেয়ার পড়বে যাতে তোমরা এই ইজিলি করতে পারবে না, এই মানে টিমমেট পারবে আর কি। তো আমরা সেকেন্ড রাউন্ডে চলে আসছে, সেকেন্ড রাউন্ডে নিয়ে নিতে হবে যখন আমাদের ইউএমপির টাকা হয়ে যাবে, মানে আমাদের ইউএমপিটা নিতেই হবে। তো ইউএমপি গান নিয়ে এইভাবে টুকটাক একটু মুভমেন্ট দেখাতে হবে যাতে আমার টিমমেটরা ভাবে যে আমরা পুরো প্লেয়ার, কিন্তু আসলে ওরা তো জানে না আমরা কত বড় নুব। ইয়ে না মানে আসলে আমি কত বড় পুরো প্লেয়ার আর কি সেটা তোমরা জানো, আমরাও জানি। আর এখন আমাদের এই যে এখন রাউন্ডটা ছেড়ে দেবে, আর আমাদের মুভমেন্ট টুভমেন্ট সব করা শেষ, আর আমাদের সামনের দিক যেতে হবে একদম পুরো সুপারম্যান স্টাইল। আর এইভাবে হালকার পর একটা ফায়ার দিতে হবে যাতে সবাই ভেবেই যায় সত্যি সত্যি আমরা অনেক পুরো প্লেয়ার, কিন্তু আমরা নুব।
有人。
মানে যে যাই ভাবে ভাবুক গে। আর এখানে ওই যে সামনে এনিমি হালকা করে ফায়ার দিতে হবে, যদি না লাগে তাহলে স্পাইডারম্যান ক্যারেক্টার ছাড়তে হবে। আর যেই এইভাবে রায়টা দিতে হবে, দিয়েও যদি গুলো ফেলে এই পাশটা ঘুরে যাইয়ে মেরে যে মরতে হবে এনিমির কাছে।
ইয়ে আর কি মানে এনিমি ভুলই মেরে দিলে আর কি। তো এরম ভয়ঙ্কর লেভেলের টিমমেট থাকতে আমাদের কি টেনশন করার অত চিন্তা আছে নাকি? আর যেহেতু আর কি ওইটা নেট নেই তো বাদ যাক। আর এই যে এইখানে আমাদের আর একটা টিমমেটের আগের ম্যাচে আমাদের এই করে রাউন্ডটা নিয়ে দিল, এবারটা দেখো এ টেইস করবে, ইয়ে টেইস আবার কি। যাই হোক, এটা আমাদের একটা স্টাইল হারিয়ে দেবো, কি মাইকটা দিচ্ছে এখন এনিমি মরবে না, এনিমি এর মেরে দেবে। তো এরই সাথে আমাদের হাতের রাউন্ডটা চলে গেল আর কি। তো প্যারা নেই সিল, যেহেতু আমি আসি তোমাদের পুরো টিপস অ্যান্ড ট্রিক দেওয়ার জন্য, সেহেতু তোমরা নুব জীবন হবা না, আলট্রা লেজেন্ড বট হয়ে যাবা। ইয়ে মুখ দিয়ে সত্যি কথাটা বেরিয়ে গেল। যাই হোক, আমি যেহেতু আছি সেহেতু তোমরা আলট্রা পুরো প্লেয়ার হতে পারবা। আর এখানে আমাদের এখন এটা কয় রাউন্ড, হ্যাঁ তৃতীয় রাউন্ড চলছে। আর তৃতীয় রাউন্ডে তোমরা ইজিলি এই রাউন্ডটা তোমরা ইজিলি নিয়ে আসতে পারবা। আর এনিমি তোমাদের কাছ থেকে কখনোই সে যেইভাবেই হোক চেষ্টা করুক তোমাদের কাছ থেকে রাউন্ডটা নিতে পারবে না, মানে পারবেই না। তো এই যে সামনে এখন চলে যাবো, এই যে এয়ার ড্রপটা আছে না, সুপার এয়ার ড্রপ, আপাতত এটার নাম মনে হয় হাইপার ক্রিয়েটিভ হবে, কারণ এটা হাইপার ক্রিয়েটের মতন যে মাইজন ইভেন্টের ইয়েটা দিয়েছে। তো এনিমি ওখানে পলাইছে, আর এই পাশে যেই আমাদের স্পাইডারম্যান ক্যারেক্টারটা ছেড়ে দিতে হবে। আর ওই যে সামনে একটা এনিমি, তো যেহেতু জালে বেঁধেছে তো যে একবার একদম রাশ দিতে হবে, আর ইউএমপি জুম করে যাতা দিতে হবে। আর এইগুলো একটা এনিমি আর না এইভাবে মারতে যেতে হবে, আর এভাবে এই স্পাইডারম্যানের ক্যারেক্টার ছেড়ে দিয়ে এভাবে মারতে দিয়ে মরতে হবে। ইয়ে না মানে এনিমি আমার এটা ভুল করে মেরে দিল। আর এখানে এনিমি সাইড দিক ঘুরছে, আর আমার কেউ রিভাইভ দেওয়ার মতন কেউ নেই, মানে টিমমেট আশেপাশে কেউ আছে নাকি? আরে ভাই কই সব টিমমেট মিমমেট হয় না। এই যে ভাই বট, মানে বট থাকার এটা বট। আর তোমরা এইখান থেকে অনেকে ভাগো, কিন্তু এখান থেকে ভাগবা না, এইখানে দাঁড়িয়ে মায়ের খাবা। ইয়ে মানে ওইটা একটুখানি কি মানে মিস্টেক ফিস্টেক হয়ে গিয়েছে আর কি। তো প্যারা নেই, সিল আকাশের রং নীল, সিএসএ এনিমিদের কিল করে নিয়ে আসবো বুইয়া আর কি মেললে না কেন। তো মেলে মেলুক না মেলে না মেলুক তাতে আমাদের কোনো যা আসে না। আর আমাদের এখন ম্যাচটা বুইয়া নিয়ে আসতে হবে, তোমাদের গ্র্যান্ড মাস্টার ওরা টিপস দিতে হবে। আর এখানে আমরা নিয়ে নেবো দুই বিসি, ইয়ে মানে এম এইট এইটটি সেভেন আর কি। এম এইট এইটটি সেভেন দিয়ে এখন পুরো মানে টিম ওয়াইপ আউট করে দেবো। তোমরা শুধু দেখো আর বলবা যে ভাই তুমি প্যানেল লাগিয়ে আসাও। তো এখন তো সেই আমি সেই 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 ধুর বাড়া কত যারা আছে। তো এখন আমাদের যেতে হবে এমনিতে, এই যে তোমাদের যে টিপসটা দিচ্ছি আর কি, এই যে এমনিতে উঠে এমনিতে যেতে হবে। আর এখানে আসতে পর দাঁড়াতে হবে, এখানে এখানে দাঁড়িয়ে দেখতে হবে যে কোনো এনিমি টেনিমি আছে কিনা, কিন্তু না কোনো এনিমি নেই। সেহেতু আমাদের একদম পুরো পুরো বুক ভরা কনফিডেন্স নিয়ে এখন আমাদের এই সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর যে এনিমির হাতে মাইর দেখাতে হবে।
ইয়ে না মানে আর কি এনিমের আর কি মাইরটা দিতে হবে, সেই মাইর দিতে যে খাবার কথা হয়ে গিয়েছে, আসলে মুখ দিয়ে সবসময় সত্যি কথাই বের হয়ে যায়। তো যাই হোক, এখানে ওই যে সামনে দেখো এনিমি, আর এই এনিমিরগুলো এইভাবে হালকার পর একটুখানি ড্যামেজ দিতে হবে। আর ওই যে আমার টিমমেট সামনেতে মারছে যেহেতু, সেহেতু একদম না ভেবে না চিনতে রাশ দিতে হবে। আর এখানে দেখো একটা গুলাল ফেলতে, আর ভাই এনিমি আমাদের সাহায্য করে দিয়েছে, বাহ। আর এখানে সাথে সাথে ক্লিয়ার করে দিতে হবে রিভাইভ দেওয়ার আগেই। আর এই দেখো এনিমি চলে এসেছে, আর না বুঝে রাশ নিয়ে, আর এইটাই ফল আর কি মায়ের খাওয়ার। তো আর আমাদের আর একটা টিমমেট আছে, সেই পুরো প্লেয়ার ঐতিহাসিক ফার্স্ট রাউন্ডে কোয়ার্টার কিল করিল। আর এই যে ভাই ড্রাগন আপ দিয়ে ভাই রে ভাই কি খেলা দিচ্ছে ভাই, পুরো হোয়াইট ট্রিপল ফোর ফের ভাই রে ভাই কি মুভমেন্ট, এ ঠাপ খেয়ে গেল। এনিমি দেখো তিন রাউন্ড নিয়ে নিয়েছে। আর আমি যেহেতু যে তোমাদের একটা পুরো একটা টিপস দিতে চাইছি, সেহেতু এখন সাইজ করে একটু হতেই পারে। আর আমার আমার তোমরা আমার টিপসটা সবসময় ফলো করে খেলবা, তাহলে প্রতিটা ম্যাচে মাইনাস খাবা, ইয়ে না মানে প্রতিটা ম্যাচে প্লাস করবা। আর এই দেখো সামনে এনিমি, আর এনিমি সব কটা দেখা যাচ্ছে এখানে। আর এখানে একটা সুপারম্যান ক্যারেক্টার মেরে হবে, স্পাইডারম্যান। আর এর সামনে যে ওরে ভাই রে ভাই একদম ওরে ভাই আমার এইচপি একদম লো করে দিয়েছে ভাই, এক এইচপি ভাই রে ভাই, ভাই এক এইচপি, আগে মেডিকেট করতে হবে। আর এখানে ভাই বোম চালাচালি করছে, এই যে গুলালের চেপে যে আগে মেডিকেট করতে হবে ভাই, একদম এক এইচপি করে দিয়েছে এ কি। আর এই যে এখানে মাইর দেখাতে হবে। আসলে আর একটা টিমমেট বেঁচে আছে, যেটা আসলে ইয়ে দেখালো আর কি, ফার্স্ট রাউন্ডে ইউজ করিল। তো এই এইটাই আবার নিয়ে আসবে ম্যাচ বুইয়া। আমি দেখো হান্ড্রেড দুই হাজার দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থুসি যে এইটাই বুইয়া নিয়ে আসবে আমাদের। আর দেখো পিছনে একটা ওয়াল ফেললে বাইরে ভাই কি বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে থাকে কি করে। আর এই যে ড্রাগন আপে যাতা দিচ্ছে, আর এই যে দুই জাতাই ভাই তিন জাতাই ভাই শেষ হোক। আর এর ভাই আমি যে যেরম বললাম এই নিয়ে আসবে বুইয়া। আর আমার কথা তোমরা একদম ভেবে নিও যে একদম দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি এই বুইয়া নিয়ে আসবে নিয়ে আসবে নিয়ে আসবে। তো দেখো এই দেখো এক্ষুনি বুইয়া নিয়ে চলে আসবে। আমি বললাম এই যে এক্ষুনি বুইয়া নিয়ে আসবে, এনিমিগুলো কই, এনিমিগুলো আসবে, এই দেখো বুইয়া, এই এই বুইয়া হয়ে যাবে এক্ষুনি, এই এক্ষুনি বুইয়া, এক্ষুনি বুইয়া না।